আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে যে টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস বা গুরুত্বপূর্ণ আলোচনা আমি মনে করছি, কারণ এই যে একটা ভিডিও, এই ভিডিওতে অনেকের হচ্ছে মিলিয়ন ভিউ আছে, চারশো পাঁচশো কে ভিউ আছে। আমি এই ভিডিওটা দেখেছি যে আন্দাজে এমসিকিউ কারেক্ট করা। এই ভিডিওটি দেখার পরে আমার মনে হলো যে আসলে মানুষ মানে সবাই আসলে শর্টকাটে সফল হতে চায়, এটা কি কখনো সম্ভব? আন্দাজে এমসিকিউ দাগিয়ে আমি পরীক্ষা পাশ করবো, এটাতে এত এত ভিউ কি প্রমাণ করে? একটা আন্দাজে এমসিকিউ দাগানোর টেকনিক লিখে যে ভিডিওটা যে করেছে তার ওখানে ভিউ আছে মনে করেন পাঁচশো কে। এই দ্বারা আমরা কি বুঝতে পারছি যে পাঁচশো কে মানুষ এটা দেখেছে, মানে নর্মাল একটা ভিডিওতে মনে করেন টেন কে ভিউ, এটাতে পাঁচশো কে ভিউ। এর মানে সবার চিন্তা চেতনাটা কি, যে আমি কিভাবে শর্টকাটে সফলতা অর্জন করতে পারি, কিভাবে শর্টকাটে পাস করতে পারি। আসলে যারা এখানে এই যে ভিডিওটা দেখেছে এদের ফিফটি পার্সেন্ট আরো বেশি অধিকাংশ হচ্ছে লেখাপড়া করেই না, এরা চাকরির সাথে কোনো সম্পৃক্ততা নাই, তারা আসলে আন্দাজে শর্টকাটে সফল হতে চায়, এরা কখনো সফল হতে পারবে না, শেষ পর্যন্ত তারা ধান্দাই থাকে, এটা এক প্রকার ধান্দা। আচ্ছা, জীবন কি জুয়া খেলা? জীবন কি লটারি? জীবন লটারি হতে পারে, কখনো কখনো আপনি লটারি ধরতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু এই যে চাকরি পরীক্ষা, এই চাকরি পরীক্ষার এমসিকিউ কি আপনি জীবন নিয়ে বাজি ধরবেন? চাকরি পরীক্ষার এমসিকিউ কি আপনি এই লটারির সুযোগ নিতে পারবেন? ওইটা কারা পারে? যাদের হচ্ছে একটার পর একটা চাকরি হচ্ছে, হম একটা টিকতেছে একটা টিকতেছে না, ওরা অনেক সময় এখানে লটারি লটারির মতো জীবনকে কখনো কখনো তারা তুলনা করে, ট্রাই করে। কিন্তু যেই লোকটার চাকরির বয়স আগে তিরিশ আর বর্তমানের কথা যদি চিন্তা করি বত্রিশ হয়ে গেছে, সে কি এই রিস্কটা কখনো নিতে পারবে যে আমি চাকরি পরীক্ষায় আন্দাজে দাগাবো, আমি ওই যে মানে লটারির মতো যে আল্লাহ ভরসা করে সব দাগায় ফেললাম, এক থেকে প্রথম পাঁচটা শুধু ক দাগাবো, পরের পাঁচটা শুধু খ দাগাবো, পরের পাঁচটা শুধু ক, পরের পাঁচটা শুধু গ দাগাবো, এটা কি কেউই করতে পারবে যার চাকরির বয়স বত্রিশ হয়ে গেছে, এখন পর্যন্ত চাকরি হয় নাই, এই পরীক্ষাটা হয়তো লাস্ট পরীক্ষা বা এর পরে আর একটা বা দুইটা পরীক্ষা দিতে পারবে, সে কি এই রিস্ক কখনো নিতে পারবে? জীবন নিতে পারবে না। আর যারা যাদের চাকরির বয়স আছে আঠাইশ হয়েছে সাতাশ হয়েছে, তারাও যদি এই টেকনিক ফলো করে জীবনও চাকরি হবে না। এটা মোটামুটি ভাবে আমি গ্যারান্টিটা বলতে পারি আর কি, যে গ্যারান্টি কি শতভাগ এদের চাকরি হবে না। এখন ঘটনা হলো অনেকে অনেক পরিশ্রম করছে তবু সফল হচ্ছে না, তো তাদের কেন সফল হচ্ছে না সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। বাকি যেটা হচ্ছে আন্দাজে টেক মানে আন্দাজে এমসিকিউ কারেক্ট করার যে ফর্মুলা, এটা মূলত আন্দাজে কারেক্ট করার ফর্মুলা না, এইটা হচ্ছে মূলত একটা টেকনিক। সেই টেকনিকটা কি সেটা আমরা একটু দেখব। আর এই টেকনিক যারা চাকরি পরীক্ষার্থী আছে সবাই জানে যে আমরা পরীক্ষার হলে কি করব, যেই প্রশ্নগুলোর উত্তর হুবহু পারি সেগুলো ডিরেক্ট প্রথমে দাগায় ফেলবো। দ্বিতীয়ত যে প্রশ্নগুলো ফিফটি ফিফটি সম্ভাবনা থাকে, ফিফটি ফিফটি সম্ভাবনা মানে কি যে চারটা অপশন আছে, আমি অপশন দিয়ে উত্তর করতে পারি। চারটা অপশনের মধ্যে দেখা গেল যে ক আর গ আমার অপশনের মধ্যে জানা যে এই দুটার মধ্যে যে কোনো একটা হবে, অথবা খ এবং গ, আমি মানে এক্সাম্পলের জন্য জাস্ট বলতেছি, এই খ এবং গ হবে না, এটা আমার নিশ্চিত। চারটা অপশন থাকে পরীক্ষা হলে, ক খ গ গ। একবার পঁয়ত্রিশতম বিসিএস এইভাবে এমসিকিউ এসেছিল, ক খ গ গ। অনেকেই ভুল করেছিল, ভাবছিল মানে খ দেখাইতে গিয়ে ঘ দেখাইছে, কারণ ক খ। তো এগুলো প্রশ্ন একটু খেয়াল রাখতে হবে। যাক, আপনি যদি জানেন যে এখানে খ এবং গ এই দুটা উত্তর হবেই না, ভুল, মানে এই দুটা আমি প্রথমে বাদ দিয়ে দিতে পারতেছি যে হবে না, তো বাকি যে ক এবং ঘ রইলো বা ক এবং খ রইলো, বাকি যে ফিফটি পার্সেন্ট রইলো দুইটা, ওই দুটার মধ্যে আপনি আনসার করবেন। এই টেকনিকটুকু শুধু নেওয়া যাবে, এই রিস্কটুকু আপনার নিতেই হবে চাকরি।